দারাজ থেকে পণ্য অর্ডার করতে আপনার অবশ্যই একটি দারাজ একাউন্ট এবং অ্যাড্রেস বুক করে থাকতে হবে। আপনার যদি দারাজ একাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি দারাজ থেকে অর্ডার করতে পারবেন না। তো কিভাবে সঠিক নিয়মে দারাজ একাউন্ট খুলতে হয় সেই প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। তার আগে আপনি যদি আমাদের Rs Rajon Tech চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, দারাজ একাউন্ট খুলতে হলে ফার্স্টে আপনি চলে যাবেন প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে আসার পর সার্চ বারে সার্চ করবেন দারাজ লিখে। তারপর আপনার সামনে দারাজ অনলাইন শপিং অ্যাপটা এখানে চলে আসবে। আপনি জাস্ট এই অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করলাম। বাই the way, আপনারা কিন্তু একই কাজটা ওয়েব ব্রাউজার বা ব্রাউজারে গিয়েও করতে পারবেন। তো অ্যাপটি ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি জাস্ট কি করবেন, এই যে নিচে এক কোণে একটা অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, log in or sign up. আপনি যেহেতু অ্যাকাউন্ট খুলবেন এখানে, তাই জাস্ট এখান থেকে সাইন আপ বাটনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফেসবুক, আর একটা হচ্ছে জিমেল। আপনি কিন্তু চাইলে ফেসবুক দিয়েও দারাজ একাউন্ট খুলতে পারবেন এবং জিমেল অ্যাকাউন্ট দিয়েও দারাজ একাউন্ট খুলতে পারবেন। কিন্তু সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যদি মোবাইল ফোন নাম্বার দিয়ে এখান থেকে দারাজ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন। তো আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে খুলবো, তাই তো আপনি জাস্ট এই মোবাইল ফোন নাম্বার একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এই যেখানে একটা অপশন পেয়ে যাবেন send code by S M S, just এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর যেই নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বার সিক্স ডিজিটের একটা কোড চলে যাবে, সেই কোডটা জাস্ট এখানে আপনি বসিয়ে দিবেন। কোড বসানোর পরে অটোমেটিকলি আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে আপনি একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে। আপনি আট ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট আপনি কি করবেন, এই যেখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, জাস্ট এই বাটনে একটা ক্লিক করবেন। ব্যাস, আপনার অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। কিন্তু এবার আপনাকে অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। অ্যাকাউন্টটা সেট আপ করার জন্য আপনি সিম্পলি এই যেখানে উপরে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস আইকন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি জাস্ট কি করবেন, এই যে প্রথমে যে অপশনটা চলে আসছে অ্যাকাউন্ট ইনফরমেশন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফুল নেম দেওয়া আছে এবং চেঞ্জ পাসওয়ার্ড, এবং নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে change mobile number, add email এবং জেন্ডার এবং বার্থডে। যেহেতু আমরা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট খুলেছি, এবার আপনাকে জাস্ট এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করবো আপনি পুরুষ হয়ে থাকলে মেল সিলেক্ট করবেন, নারী হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করে দিবেন, মহিলা হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি পুরুষ তাই আমি মেলটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে বার্থডেতে একটা ক্লিক করবেন, আপনার জন্ম সাল, জন্ম তারিখ এবং জন্ম মাসটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো তারপর আপনি জাস্ট এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। তারপর এবার আপনাকে এই অ্যাকাউন্টে একটি ইমেল সেট করতে হবে। ইমেল সেট করার জন্য আপনি জাস্ট সিম্পলি এখান থেকে অ্যাড ইমেল এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে জাস্ট এন্টার ইমেল হেয়ারে একটা ক্লিক করে এখানে আপনার ইমেলের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনি ভেরিফাই your email এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ইমেল নাম্বারটা দিয়েছেন এখানে সেই ইমেল বা জিমেলে একটা কোড চলে যাবে, সেই কোডটা আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা মেলে চলে আসলাম। মেলে চলে আসার পর যেখানে দেখতেছেন দারাজের একটা কোড চলে আসছে। আপনি জাস্ট এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। টিপ দিয়ে ধরে জাস্ট এখান থেকে কপি বাটনে একটা ক্লিক করে কপি করে নেবেন। তারপর আবার ব্যাকে চলে আসে, এখান থেকে আপনি আবার দারাজের অ্যাপসে চলে যাবেন। কোডটা বসানোর পরে সাথে সাথে আপনার অটোমেটিক্যালি জিমেল অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন।
ব্যাকে চলে আসার পর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন অ্যাড্রেস বুক, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড অ্যাড্রেস, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার অ্যাড্রেসগুলো দিয়ে দিতে হবে। যখন আপনি কোনো পণ্য অর্ডার করবেন দারাজ থেকে, সেই পণ্যটা কোথায় ডেলিভারি হবে বা আপনি কোথা থেকে রিসিভ করবেন সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে দিয়ে দিবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ইনপুট the real name, আপনার একটা নাম দিয়ে দিবেন এবং ফোন নাম্বার দিয়ে দিবেন, যেটা যে ফোন নাম্বারের মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে সেলাররা, এবং এখান থেকে রিজন দিয়ে দিবেন এবং দেশ এবং সিটি সিলেক্ট করে দিবেন। তারপরে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আপনার বাড়ির হাউস নাম্বার এবং এরিয়াটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে জাস্ট আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ল্যান্ডমার্ক অপশনাল, এটা আপনাকে না দিলেও চলবে। তো আমি এই অপশনগুলো সম্পূর্ণভাবে ফিলফিল করে নিচ্ছি। তো আমার অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে প্রথমে আমার নাম দিয়ে দিয়েছি, তারপর আমার ফোন নাম্বার, তারপর তারপর আমার জেলা এবং ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করেছি, তারপর এখান থেকে আমার বাড়ি এবং এরিয়াটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে অ্যাড্রেস ক্যাটাগরি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে অফিস। আপনি যদি আপনার অফিসে পণ্যটি রিসিভ করতে চান তাহলে জাস্ট অফিসের অফিসটা সিলেক্ট করে দেবেন, আর যদি বাড়িতে ডেলিভারিটা রিসিভ করতে চান তাহলে জাস্ট এখান থেকে হোম অপশনটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাড়িতে রিসিভ করবো তাই আমি বাড়ির অপশনটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর জাস্ট এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে বুক হয়ে গেছে। এবার আপনি চাইলে এখান থেকে অ্যাড অ্যাড্রেসটি ক্লিক করে আপনি আরেকটা অ্যাড্রেস এখান থেকে অ্যাড করতে পারবেন। যেহেতু আমার আর কোনো অ্যাড্রেস বুক করার প্রয়োজন নেই, তাহলে জাস্ট আমি এখান থেকে ব্যাকে ক্লিক করে ব্যাকে চলে আসবো। এখন যদি আপনি দারাজ থেকে যে কোনো পণ্য অর্ডার করেন তাহলে আপনার সেই অ্যাড্রেসে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে আপনি সঠিক নামে একটি দারাজ একাউন্ট খুলবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।